সুপ্রিয় দর্শক শ্রোতা, At Leisure চ্যানেলের পক্ষ থেকে আমি উত্তম কুমার মৃধা সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আমার এই ভিডিওটিতে আমি একটি ফুল গাছের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব। যারা ফুল গাছটি দেখেছেন, চিনেন, তাদের তো অন্য ব্যাপার। যারা এই ফুল গাছটি নাম শোনেননি এবং দেখেননি তাদের জন্য ভিডিওটি মূলত। এই ফুল গাছটির নাম অ্যাডেনিয়াম। একে মরুগোলাপও বলা হয়। মরুগোলাপ বলার কারণ এটি মরুভূমির মতো আবহাওয়ায় এটি নিজেকে খাপ খাইয়ে নিতে পারে। অর্থাৎ কিনা আমি দেখুন এই সব গাছ রিপোর্ট করেছি সিলেকশন বালু, ইটের সুরকি এবং সামান্য অন্য কিছু উপাদান আছে। তো এই গাছটি আপনারা যদি ছাদ বাগানে একবার লাগাতে পারেন, ঠিকঠাক পটিং করতে পারেন, তাহলে আমি বলবো এটি একটি অমর অমর ফুল গাছ। অর্থাৎ এটি সহজে কিন্তু মরবে না। এর একটিমাত্র সমস্যা, সেটি হলো এর রুট অর্থাৎ কিনা শিকড় পচে যায় যদি এর গাছের গোড়ায় অতিরিক্ত পানি জমে থাকে। সেই সমস্যাটি অবশ্য সব গাছের ক্ষেত্রেই হয়ে থাকে, এই ক্ষেত্রে একটু বেশি হয় আর কি। তাই এই গাছটি যখন পটিং করতে হবে তখন এর টবের নিচে এমন ব্যবস্থা রাখতে হবে যাতে সহজেই বৃষ্টির পানি আর যে কোনো পানি পানি নিষ্কাশন ব্যবস্থাটা খুব সহজেই হয়। তো এর বৈশিষ্ট্য হলো একে তেমন যত্ন করতে হবে না। দেখুন আমার এই গাছগুলোর বয়স প্রায় পাঁচ বছর।
তেমন কোনো যত্ন আমি এর করি না, চাকরির সুবাদে বাইরে থাকি, সপ্তাহে একদিন আসি। তো একদিন এসে একটু পানি দেই, তাতেই এই গাছগুলো আমাকে অনেক আনন্দ দেয়। দেখুন, এর ভিতরে অনেক ভ্যারাইটি আছে। এটি অ্যারাবিকাম, এটি অবেসাম সিঙ্গেল পেটাল। অবেসামের আবার অনেক কালার হয়ে থাকে। অ্যাডেনিয়ামের আরেকটি বৈশিষ্ট্য হলো এর কর্ডেক্স কেটে আপনি বিভিন্ন আকার দিতে পারবেন। এই অ্যাডেনিয়ামটি আমি রুট ট্রেন করেছিলাম, দেখুন কত সুন্দর শিকড় চারপাশ থেকে বেরিয়েছে। যে কোনো আকার আপনি দিতে পারবেন। এবং অবেসামের যে কত কালার হয়, কত ভ্যারাইটি হয়, আমার কাছে মাত্র পঁচাশি ছিয়াশিটি কালার আছে। আমি কিছু ফুল দেখানোর চেষ্টা করতেছি। দেখুন, এটি ডাবল পেটাল। দেখুন, এর আবার অনেক ব্যাপার আছে। এটি আমার সিড থেকে হয়েছে। এটি সিঙ্গেল পেটাল কিন্তু কালার ভিন্ন। দেখুন, এটিও সিঙ্গেল পেটাল কিন্তু কালারটা দেখুন অন্যরকম। এই আরেকটি সিঙ্গেল পেটাল দেখুন, এর আবার অন্যরকম গেট আপ। এটি সাদা সিঙ্গেল পেটাল অ্যাডেনিয়াম। সাদা ডাবলও হয়, মাল্টিপেটাল হয়। মাল্টিপেটাল অর্থ হলো অনেকগুলো সারিতে পাপড়ি থাকবে। এই যে এই একটি মাল্টিপেটাল দেখুন, এটি হলুদ মাল্টিপেটাল, এটি সিঙ্গেল কিন্তু ভ্যারাইটি দেখুন। এটিও সিঙ্গেল পেটাল কিন্তু অন্যরকম ভ্যারাইটি। এই যে এগুলো সিঙ্গেল পেটাল দেখুন, সিঙ্গেল পেটাল। আবার এটি ডাবল পেটাল, অন্যরকম ভ্যারাইটি। দেখুন, আমি আর অল্প কয়েকটি দেখুন কত সুন্দর, কত সুন্দর ভ্যারাইটি। সিঙ্গেল পেটাল কিন্তু দেখতে কত সুন্দর, দেখতে কত সুন্দর। এই দেখুন, এই আরেকটি ভ্যারাইটি দেখুন, রোজি ভ্যারাইটি, মাল্টিপেটাল, গোলাপের মতো হবে এটি। এই যে দেখুন, দেখুন, এটি সোয়াজিকাম, সিঙ্গেল পেটাল, কিন্তু অন্যরকম ফুল। দেখুন কত সুন্দর ভ্যারাইটি। দেখুন দর্শক শ্রোতা, আমি অ্যাডেনিয়াম সম্পর্কে ছোট্ট একটি ধারণা দিলাম আপনাদের। এর জগৎ অনেক বড়, তো আমি চেষ্টা করছি কিছু অ্যাডেনিয়াম করার জন্য। তো ভিডিওটি কেমন লাগলো এবং কোনো জিজ্ঞাসা যদি থাকে তাহলে ভিডিওর নিচে কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমার জানা থাকলে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ধন্যবাদ।